কোরবানির আগের দিন থেকে আমাদের সার্বক্ষণিক কেন্দ্রীয়ভাবে আমাদের সকল কর্মকর্তাদেরকে দায়িত্ব বন্টন করা হয়েছে তদারকি করার জন্য। আমাদের যেই হাট কেন্দ্রিক নিয়ন্ত্রণ কক্ষ আছে, তাছাড়া আমাদের কেন্দ্রের নিয়ন্ত্রণ কক্ষ, যে কোনো জায়গায় আমাদেরকে অবগত করলে আমরা অবশ্যই তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিতে পারবো। কিন্তু আমাদের নতুন বহরে সংযোজন হয়েছে 10টি নতুন পেলোডার, আরও প্রায় 15টি গাড়ি ডাম্প ট্রাক আমাদের সংযোজন হচ্ছে। তো আমরা আশাবাদী যে গতবার যেই আমরা ঢাকাবাসীকে যেই সুবিধাটা দিতে পেরেছি বা যেই ভাবে আমরা এই কার্যক্রম বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করতে পেরেছি, তার চেয়েও আরও সুন্দর সুষ্ঠুভাবে এবং স্বাচ্ছন্দ্যে আমরা এই কার্যক্রম ইনশাআল্লাহ সম্পন্ন করতে পারব। ঈদের দিন যে বর্জ্য সৃষ্টি হবে সেটা 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে, পরের দিন যেটা সৃষ্টি হবে সেটাও 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে এবং এর সাথে সাথে হাটের বর্জ্য অপসারণের কার্যক্রম চলবে।